এখান থেকে পড়ে গেলে না আমার মানে হসপিটালে যেতেই হবে। ওয়েল গাইজ, আমি এদিকে যাচ্ছি, দেখি এদিকে উঠতে পারবো কি পারবো না। চলো, আমার কাজে তো এরকম, তাই না গাইজ? ওরে বাপরে বাপ, এই প্রচণ্ড নোংরা হবো আমি। এই দেখুন কীভাবে, ওরে সি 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 সি, চলো ভাগো। এ সব ধুলো আমার, এ হে গাইস, এ আমি একেবারে সব কি বলবো, এখানে আমাকে গিয়ে স্নানই করতে হবে। এর আমার শরীর একেবারে এদিকে কোথায় কেন যে আসলাম। রামো চল, দেখুন গাইস কি অবস্থাটা আমার শরীরের হচ্ছে। চলো ভাই তাড়াতাড়ি উঠো ওখান থেকে। দেখুন সব মানে হাওয়াটা এদিকে আসতেছে আর এদিকে সব ধুলো লাগতেছে। চলো ভাই, এ সত্যি গিয়ে স্নানই করতে হবে ইয়ার। এমনিতে তো প্রচণ্ড হ্যাঁ ধুলো হয়ে গেলাম, আর তার মধ্যে এদিকে আবার যেতেও পারবো না মনে হয়। ওটা দিয়ে নামাতে পারলে, আচ্ছা গিয়ে দেখে আসি, ওটা দিয়ে দেখে আসি। আমি এদিকে এসেছি তো এদিকেই যাবো গাইস, এটা দিয়ে পারবো? দেখুন কি অবস্থাটা। না আমি যাবোই এটা দিয়ে। চলো ভাই দম, হ্যাঁ চলো, মরবো তো না। তো গাইস দেখুন যাচ্ছি আর কি। এই রামো গাইস, এখান থেকে পড়ে গেলে না আমার মানে হসপিটালে যেতেই হবে। ধীরে লো না নেমে পড়ি আমি গাইস, সত্যি এখান থেকে পড়লে না হাত পা ভাঙবে আমার। দেখুন কীভাবে নামাচ্ছি বাইকটা। চলো ভাই, চলো গাইস, দেখুন এটা দিয়ে নামাতে পেরেছি আর কি। ওইটা কিন্তু খুবই ভয়ানক ছিল আর কি, খুবই ভয়ানক ছিল। আমাকে গিয়ে স্নান করতেই হবে। ও ভাই রিল্যাক্স, যাচ্ছি আর কি ভিতর জায়গা দিয়ে। ওরে বাবা কি রাস্তা, রাস্তা তো না এটা প্রচণ্ড। আমাকে বাড়িতে গিয়ে স্নান করতেই হবে, যে ধুলো হয়েছি না। कहते हैं ना डर के आगे जीत है, तो भाई जीत मिल गया। ও এদিকে রোডও পেয়ে গিয়েছি, চলো রোডে উঠে পড়ি। ও ভাই উঠবোটা কোন দিকে? এই ভাই এদিকে ওঠা যাবে? যাবে? ও আচ্ছা। তো ওই যে গাইস দেখুন, আমি ওই যে ওই ভয়ানক রাস্তাটা দিয়ে এদিকে হয়ে এসেছি আর কি। ওই যে দেখা যাচ্ছে, ওই দেখুন, ওই যে দেখুন কীরকম একটা ইসের দিয়ে নামিয়েছি বাইকটাকে। চলো অ্যাডভেঞ্চার হয়েছে, এখন বাড়ি চলো, গিয়ে আমাকে স্নান করতে হবে। তো এটাই ছিল, thanks for watching and bye.